ইন্নাল হামদুলিল্লাহ। ভাত খাওয়ার শুরু বা খাবার খাওয়ার শুরুতে কোন দোয়া পড়তে হয় এবং মাঝখানে কোন দোয়া পড়তে হয়, শেষে কোন দোয়া পড়তে হয়, আজকের ভিডিওর মাধ্যমে খাবার খাওয়ার যাবতীয় দোয়া অতি সহজে সহিভাবে ভেঙ্গে ভেঙ্গে শিখিয়ে দিব। গুরুত্বপূর্ণ ভিডিওতে কেউ অমনোযোগী হবেন না। লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছি আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. সুপ্রিয় দর্শক, এখন যে দোয়াগুলো আমি শেখাবো এই দোয়াগুলো শুধু যে ভাত খাওয়ার সময় পড়তে হবে এমনটি নয়, যে কোনো খাবার খাওয়ার শুরুতে আপনার এই দোয়া পড়তে হবে, যে কোনো খাবার খাওয়ার শেষে আপনার এই দোয়া পড়তে হবে। সুপ্রিয় দর্শক, সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে খাবার খাওয়ার পূর্বে দুই হাত ভালোভাবে ধৌত করতে হবে, ডান হাত দ্বারা খাবার গ্রহণ করতে হবে এবং দস্তরখান বিছিয়ে খাবার খেতে হবে। দস্তরখান কি জিনিস? দস্তরখান হচ্ছে পরিচ্ছন্ন একটি বস্তু যার উপর প্লেট রেখে আপনি খাবার গ্রহণ করতে পারবেন। আপনার খাবারের কোনো অংশ ওইটার উপর পড়ে গেলে আপনি ওখান থেকে তুলেও খাবার খেতে পারবেন। এইটা হচ্ছে দস্তরখান। তাহলে খাবার শুরুতে কোন দোয়া পড়তে হবে? আমাদের সমাজে একটি দোয়া খুবই প্রচলন রয়েছে, তা হলো বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। কিন্তু হাদিস শরীফে আমি ওয়ালা বারাকাতিল্লাহ এই অংশটুকু পাইনি, আমি শুধু পেয়েছি খাবার শুরুতে বিসমিল্লাহ এতটুকু পড়তে হবে। আপনার যদি কোনো হাদিস এরকম জানা থাকে বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ পড়তে হবে, অবশ্যই নিচে কমেন্ট করবেন। তাহলে আমরা এই ছোট্ট দোয়াটি শিখে নেই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এই দোয়াটির অর্থ হচ্ছে আমি আল্লাহর নামে আরম্ভ করছি। সুপ্রিয় দর্শক, যে কোনো খাবার খাওয়ার পূর্বে অবশ্যই এতটুকু আপনি পড়ে নেবেন বিসমিল্লাহ। তবে যদি আপনি এর সাথে ওয়ালা বারাকাতিল্লাহ পড়েন তাহলে এটা উত্তম হবে, অর্থ খুবই ভালো, আপনি চাইলে পড়তে পারেন। তবে হাদিস শরীফে এতটুকু বিসমিল্লাহ পড়তে বলা হয়েছে। এই দোয়া পড়ে খাবার শুরু করা, হাদিস শরীফে উল্লেখ রয়েছে নিজের পাশ থেকে খাবার গ্রহণ করা। একটি প্লেটে আপনি খাবার গ্রহণ করছেন, প্লেটের ওই পাশ থেকে না নিয়ে সুন্নাত হচ্ছে নিজের পাশ থেকে খাবার গ্রহণ করা। এখন খাবার মাঝখানে কোন দোয়া পড়তে হবে? আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকা শুকরু, এমন একটি দোয়া আমাদের সমাজে প্রচলন রয়েছে। প্রকৃতপক্ষে হাদিস শরীফে এইরকম কোনো কথা উল্লেখ হয়নি যে খাবার মাঝখানে এই দোয়া পড়তে হবে। আপনি আল্লাহর প্রশংসা এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে এই দোয়াটি চাইলে পড়তে পারেন, তবে এটা হাদিস শরীফে উল্লেখ হয়নি। দোয়াটির অর্থ খুবই ভালো, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকা শুকরু, এইরকম একটি দোয়া পড়তে পারেন, তবে এটা হাদিস শরীফে উল্লেখ হয়নি, এই জন্য আমি শিখাচ্ছি না। এবার খাবার শেষ করে কোন দোয়া পড়তে হবে, এটা হাদিস শরীফে উল্লেখ রয়েছে। আর সেই দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী, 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 আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা আত'আমানা আমানা আতআমানা, আমার সাথে পড়েন, আতআমানা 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 ওয়াসাকানা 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 ওয়াজআলানা মিনাল মুসলিমিন ওয়াজআলানা মিনাল মুসলিমিন ওয়াজআলানা মিনাল মুসলিমিন ওয়াজআলানা মিনাল মুসলিমিন ওয়াজআলানা মিনাল মুসলিমিন। এতটুকুই হচ্ছে দোয়া। আমি সম্পূর্ণ দোয়া বলছি। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আমি আবারও পড়ছি, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এই দোয়াটি তিরমিজি শরীফ ও আবু দাউদ শরীফে উল্লেখ রয়েছে। এই দোয়াটির অর্থ হলো আলহামদুলিল্লাহিল্লাযী, সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আতআমানা যিনি আমাদেরকে খাইয়েছেন, ওয়াসাকানা এবং পান করিয়েছেন, ওয়াজআলানা মিনাল মুসলিমিন এবং আমাদেরকে মুসলিম বানিয়েছেন। সুপ্রিয় দর্শক, এখন আপনারা প্রশ্ন করবেন, আমরা খাবার শুরুতে বিসমিল্লাহ এটা পড়তে ভুলে গিয়েছি, খাবার খেতে খেতে মনে এসেছে আমি তো শুরুতে দোয়া পড়িনি, এখন আমি কোন দোয়া পড়ব? তাহলে খাবার খাওয়ার শুরুতে দোয়া পড়তে ভুলে গেলে এই দোয়াটি পড়তে হয়। এখন আমি সেই দোয়াটি শিখিয়ে দিব। এই দোয়াটিও হাদিস শরীফে উল্লেখ রয়েছে। আর সেই দোয়াটি হলো বিসমিল্লাহি বিসমিল্লাহি আউওয়ালাহু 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 ওয়া আখিরাহ ওয়া আখিরাহ ওয়া আখিরাহ ওয়া আখিরাহ ওয়া আখিরাহ ওয়া আখিরাহ। এতটুকু। বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহ, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহ, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহ। তাহলে খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ আপনি ভুলে গিয়েছেন, একটু পরে মনে এসেছে, তখন আপনি আর ওইটা পড়বেন না, এইটা পড়বেন, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহ। এবার আপনারা প্রশ্ন করবেন, আমি কারো বাসায় মেহমান হিসেবে গিয়েছি, দাওয়াত খেতে গিয়েছি, এখন মেজবানকে শুনিয়ে আমি কি কোনো দোয়া পড়তে পারবো? তার প্রশংসাসূচক বা তার বরকত বৃদ্ধির জন্য কি কোনো দোয়া পড়তে পারবো? সুপ্রিয় দর্শক, এইরকম একটি দোয়া হাদিস শরীফে উল্লেখ রয়েছে।
অন্যের বাসায় যদি আপনি খেতে যান তখন খাওয়া দাওয়া শেষ করার পরে, খাবার খাওয়ার শেষের দোয়া পড়ার পরে একটি দোয়া হাদিস শরীফে জোরে জোরে ওই মেজবানকে বা যিনি আপনাকে দাওয়াত দিয়েছেন উনাকে শুনিয়ে পড়তে বলা হয়েছে। এবং এই দোয়াটির অর্থ কিন্তু খুবই চমৎকার। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, যিনি আমাকে খাওয়ালেন আপনি তাকেও খাওয়ান, যিনি আমাকে পান করালেন আপনি তাকেও পান করান। সুন্দর চমৎকার অর্থবহ দোয়াটি এখন আমরা শিখব। আল্লাহুম্মা আতইমান, আল্লাহুম্মা আতইমান, আল্লাহুম্মা আতইমান, আল্লাহুম্মা আতইমান, আল্লাহুম্মা আতইমান, আতআমানি, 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 ওয়াসকিমান, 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 সাকানি, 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 সাকানি। এতটুকুই দোয়া, আমি সম্পূর্ণ দোয়া বলছি। আল্লাহুম্মা আতইমান আতআমানি ওয়াসকিমান সাকানি, আল্লাহুম্মা আতইমান আতআমানি ওয়াসকিমান সাকানি। অর্থ, হে আল্লাহ, যিনি আমাকে খাওয়ালেন আপনি তাকেও খাওয়ান, যিনি আমাকে পান করালেন আপনি তাকেও পান করান। সুপ্রিয় দর্শক, এই চমৎকার অর্থবহ দোয়া অবশ্যই আমরা কারো বাসায় দাওয়াত খেতে গেলে তাকে শুনিয়ে পড়ব। কখন পড়তে হবে? খাবার শেষ করার পরে, খাবার খাওয়ার শেষ করার দোয়া পড়ার পরে এরপরে এই দোয়া পড়তে হবে। সুপ্রিয় দর্শক, সহিহ বুখারীর একটি হাদিস বলে আজকের ভিডিও সমাপ্ত করব। সেই হাদিস হলো, আমাদের সমাজে দেখা যায় খাবার খাওয়ার সময় একটু কথা বললে অনেকেই বলে খাবার চুপ করে খাও, খাবার সময় কথা বলা ভালো না, এইরকম কথা বলতে থাকে। এ সম্পর্কে সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে, একেবারে চুপচাপ খাবার খাওয়া কিন্তু মাকরুহ। এই জন্য ভালো কথা চাইলে বলতে পারেন, তবে খাবার খাওয়ার সময় অতিরিক্ত হাসি তামাশা, অনেক বাজে কথা এগুলা বলা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। এই জন্য খাবার খাওয়ার সময় তিন চারজন একসাথে খাবার গ্রহণ করছেন, একেবারে চুপচাপ খাবার গ্রহণ করাটা মাকরুহ। আশা করি বুঝতে পেরেছেন। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কোন বিষয়ের উপর আপনারা ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্ট করলে ইনশাআল্লাহ আমি ওই বিষয়ের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain, আপনি দেখছিলেন বাহক টিভি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।